আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আমাদের সাথে আছে ওবায়দ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো। সো ওবায়দ ভাই, আপনি ঈদ কালেকশনে আজকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে দেখাবো বাচ্চাদের সব বোম্বের পার্টি গেঞ্জি সেটগুলো। ইন্ডিয়ান হ্যাপি এনজয় এসব নাম করা ফেমাস যেসব কোম্পানি আছে ওসব কোম্পানির ওসব ব্র্যান্ডের ফেমাস গেঞ্জি সেটগুলো দেখাবো।
ইন্ডিয়ান ক্যাটালগ যে পার্টি ড্রেসগুলো আছে, পার্টি গেঞ্জিগুলো ছেলে বাচ্চাদের জন্য, সেগুলো আপনারা আজকে কালেক্ট করে নিয়ে আসছেন ঈদ কালেকশনে, সেগুলো দেখিয়ে দিবেন।
জি হ্যাঁ, ছেলে বাচ্চাদের ঈদের, একদম ঈদের দুই হাজার চব্বিশের আকর্ষণ, লেটেস্ট মডেল,
আচ্ছা, সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেলে থাকবে। ওকে গাইস, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ছেলে বাচ্চাদের দুই থেকে ছয় বছর ছেলে বাচ্চাদের পার্টি গেঞ্জি সেটগুলো দেখিয়ে দিব, যেগুলো ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। রং কস কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এখান থেকে নিলে। প্রথম যে পার্টি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। আর এগুলো তো ভাই ইন্ডিয়ান কালেকশনে চলে আসছে, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বের কালেকশনে আজকে দেখিয়ে দেবো।
অরিজিনাল বোম্বের কালেকশন।
এগুলো কিন্তু ক্যাটালগ ড্রেসগুলো আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখেন ক্যাটালগে যে গেঞ্জি সেটটা আছে সেটাই দেখাচ্ছি। এই যে দেখেন গেঞ্জিটা দেখেন অনেক সুন্দর। আর এটা প্যান্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি যদি প্যান্টটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মেনু হচ্ছে প্যান্টটা। প্যান্টের মধ্যে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আপনারা ইজিভাবে বাচ্চাদের পরাতে পারবেন। আর কাপড়টা কিন্তু অনেক উন্নত মানের। আর এখানে কিন্তু ফিতে দেওয়া হচ্ছে, ফিতেটা বেঁধেও আপনারা অ্যাডজাস্ট করে পরাতে পারবেন, যার একটু স্লিম আছে আর কি। এই যে দেখেন প্যান্টটা কিন্তু স্টিচ করে কাপড়টা, হ্যাঁ স্টিচ করে। আর টি শার্টের কাপড়টা কিন্তু অনেক সফট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা কি ব্র্যান্ডের মধ্যে ভাইয়া?
এটা ইন্ডিয়ান হ্যাপি ব্র্যান্ডের,
এটা ইন্ডিয়ান হ্যাপি ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। গাইস, আমি এখন আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। এগুলো গেঞ্জি সেটের মধ্যে পাচ্ছেন আপনারা ঈদ কালেকশনে ছেলে বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল। আর এগুলো কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু ওবায়দ ভাইকে চেনেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
ছাব্বিশশো পঞ্চাশ,
আর এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলোর সাইজ থাকবে দুই থেকে ছয় বছর বাচ্চাদের জন্য। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গেঞ্জি সেটটা আপনাদের দেখাবো এটা ইন্ডিয়ান এনজয় ব্র্যান্ডের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু ব্র্যান্ডের নাম লেখাও আছে, আপনারা দেখতেই পারছেন। ক্যাটালগ ড্রেসটাই আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন সেম ক্যাটালগ ড্রেসটাই আপনাদেরকে দিচ্ছি। এগুলো ঈদ কালেকশন আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন, সম্পূর্ণ ডিফারেন্ট মডেলে থাকবে আর কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো খুবই সুন্দর, এগুলো কাপড় কোয়ালিটির গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে দুই থেকে ছয় বছর বাচ্চাদের। আর প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটা কি কালার আছে?
এটা কালার না, একটাই কালার,
এটার একটাই কালার। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা সেট দেখাচ্ছি, গেঞ্জি সেট বাচ্চাদের। দেখেন অনেক সুন্দর। দেখেন এই সেটটা দেখেন, আপনারা যারা একটু সিম্পলের মধ্যে পরাতে চান এই গেঞ্জি সেটটা বাচ্চাদের জন্য নিতে পারেন। সম্পূর্ণ আপনারা বোম্বের কালেকশনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন গেঞ্জিটা দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে যে প্যান্টটা আছে একটু প্যান্টটা দেখাই আপনাদের। প্রত্যেকটা প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে আর ফিতে দেওয়া থাকবে। কোমর অনুযায়ী কিন্তু আপনারা কিন্তু করে আপনাদেরকে ছোট বড় করে পরাতে পারবেন।
ছোট বড় করা যাবে।
সাইডে দেখেন পকেট দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে হ্যাপি ব্র্যান্ডের,
এটা ইন্ডিয়ান হ্যাপি ব্র্যান্ডের আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে এখানে লেখা আছে দেখা যাচ্ছে। আর এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার গ্যারান্টি সহকারে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ঈদ কালেকশনে।
দুই থেকে ছ বছর বাচ্চাদের জন্য
আর এগুলোর এগুলোর সাইজ থাকবে দুই থেকে ছ বছর বাচ্চাদের। গাইস এখন যে গেঞ্জি সেটটা আপনাদের দেখাবো এটা ইন্ডিয়ান হ্যাপি ব্র্যান্ডের মধ্যে দেখাচ্ছি। সম্পূর্ণ ক্যাটালগের ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আসলে। এই যে দেখেন সেম গেঞ্জিটা আর সেম প্যান্টটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু এই দোকানটায় আসলে সম্পূর্ণ যাচাই বাছাই করে ড্রেসগুলো নিতে পারবেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। আর এগুলো সাইজ থাকবে দুই থেকে ছ বছর বাচ্চাদের ঈদ কালেকশনে। আর প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো চাইলে আপনারা মার্কেট থেকেও নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইন অর্ডার করে আপনি নিতে পারবেন। আর এটা কালার আছে দেখাচ্ছি। গাইস আমি এখন আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন। আবারও বলছি, এই যে ক্যাটালগে একটা কালার, তারপর এই যে দেখেন এই আরেকটা কালার। সো আপনারা এটার মধ্যে দুইটা কালার পাবেন। দুই থেকে ছয় বছর বাচ্চাদের জন্য এই গেঞ্জি সেটগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন লেটেস্ট মডেলে। আর প্রাইসটা কত থাকবে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনারা ইন্ডিয়ান হ্যাপি ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন আমি আরেকটা গেঞ্জি সেট আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু একটু ক্যাজুয়ালের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ক্যাজুয়াল, অনেক সুন্দর। হাতাটা দেখেন আপনারা খুবই সুন্দর। দেখেন এটা ক্যাজুয়ালের মধ্যে আপনারা পাচ্ছেন। আর গেঞ্জির কাপড়গুলো কিন্তু আপনারা ধরলে বুঝতে পারবেন যে হ্যাঁ এটা ব্র্যান্ড কোয়ালিটির ভিতরেই, আপনারা আসলে বুঝতে পারবেন। আর এটার সাথে প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে ইলাস্টিক দেওয়া আছে, ফিতে দেওয়া আছে। আপনারা যে কোনো কোমরের মাপে কিন্তু বাচ্চাদের পরাতে পারবেন। আর এটার সাইজটা কি থাকবে?
এটা দুই থেকে ছয় বছর বাচ্চা,
এটাও দুই থেকে ছ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। গাইস এখন যেটা দেখাচ্ছি এটা ইন্ডিয়ান পার্টি গেঞ্জি সেটটা আপনাদের দেখাচ্ছি। এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এনজয় ব্র্যান্ড,
এটা এনজয় ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক চমৎকার। আর এটার প্রাইসটা কত থাকবে? এটার প্রাইসটা থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর সাইজটা থাকবে দুই থেকে ছয় বছর বাচ্চাদের। গাইস আমি এখন আপনাদের হ্যাপি ব্র্যান্ডের যে গেঞ্জি সেটটা আছে ইন্ডিয়ান সেটা দেখাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু আপনারা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। সম্পূর্ণ গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশন নিতে পারবেন। আর বিশেষ করে যারা বাচ্চাদের জন্য ভালো কোয়ালিটির ভালো মানের ঈদ কালেকশনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি যাচাই বাছাই করে নিতে পারবেন। এখন ঈদ কালেকশনে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করা হয়েছে। ভবিষ্যতে কিন্তু এই ড্রেসগুলোর প্রাইসগুলো একটু বাড়তে পারে, আমি জানিয়ে রাখছি আপনাদের। সো সেক্ষেত্রে আপনারা করবেন কি, এখনই যদি আপনি নিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের জন্য বেটার হবে। আমি আমার দিক থেকে আমার ধারণাটা আপনাদেরকে বোঝালাম। আর এখানে আসলে কিন্তু ওবায়দ ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ছেলেদের, এরকম পার্টিওয়ার ব্র্যান্ডের টি শার্ট, ব্র্যান্ডের গেঞ্জিগুলো আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই টাইপের ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা ওবায়দ ভাইকে পেয়ে যাবেন, ওনাকে অনেকেই চেনেন। সো উনি দোকানের হচ্ছে ওনার, ওনার কাছ থেকে কিন্তু সরাসরি ড্রেসগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে ঈদ কালেকশনে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।